আওয়ামী লীগই নির্ধারণ করবে আগামী নির্বাচনে কে জিতবে কে হারবে মানে হয় শয়তানি করছে ফেব্রুয়ারিতে নির্বাচন যদি ধরে নেই অনেকে বলছেন খুব কম সময় অনেকে বলছেন এটা অনেক বেশি সময় এই ক্ষেত্রে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নির্বাচন হওয়ার বিষয়ে শঙ্কা বা সম্ভাবনা আসলে আপনি কি দেখছেন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কোন শঙ্কার মধ্যে কোনো সম্ভাবনা দেখছেন কিনা শঙ্কা সবসময় থাকবে সম্ভাবনা সবসময় থাকবে যে দুজন আলোচনা করলেন তাদের আলোচনার সঙ্গে আমি মোটামুটি একমত একটা জিনিসকে জানেন আমি বলি আপনাকে এই যে আমাদের যে যেটা আছে যার অধীনে নির্বাচনটা হয় এটাই এবং আমার কাছে মনে হয় যে দলের নিবন্ধনের দরকার ঠিক রে ভাই রাজনৈতিক দলের নিবন্ধন থাকতে হবে কেন এবং এই নিবন্ধনের আইনটাই হলো যে সাধারণ মানুষকে নির্বাচন থেকে দূরে রাখার ব্যাপার একটা আর এই নিবন্ধনের যে আইনগুলো আছে এটা ভয়ঙ্কর আইন এ আইন মানা বাংলাদেশের খুব কম রাজনৈতিক মানে দুই তিনটা রাজনৈতিক বেড়া পারবে না আইন মানতে পারবে না যে আইনগুলো আছে এবং আইন গুলো যে মানা হয় না এটা আমরা বহুবার দেখেছি কি সমস্ত পার্টি সুপ্রিম পার্টি বাংলাদেশ কংগ্রেস মংগ্রেস এগুলি কিরে পাই এগুলি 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 সমস্ত জেলা আছে এরকম জেলা পর্যায়ের কমিটি আছে নাকি ঢাকা সেন্ট্রাল কমিটি খুঁজে পাওয়া যায় না দেখলাম তো পত্রপত্রিকায় যে তার মেয়ের বাসায় ড্রয়িং রুমের তার অফিস এরকমও দেখছি এখন এগুলি এগুলি কি হয় এগুলি হওয়া মানে হলো যত আইন করবেন তার মানে হলো এখানে ফাঁক ফুকুর দিয়ে ঢুকবে এবং কিছু মাল কামানো যাবে নিবন্ধনের জন্য যারা চেক করতে যাবে তার টাকা পয়সা কামাবে নির্বাচন কর্মকর্তাদের লাভ ছাড়া এখানে নির্বাচনে মানে সংখ্যা বা সম্ভাবনা কি দেখছেন সামনে সংখ্যা হলো কি মানে নির্বাচনটা হবে ফেব্রুয়ারি নির্বাচন হবে বলে আমি বিশ্বাস করি কিন্তু খুব ভালো নির্বাচন হবে না এটা আমাদের ইউনসে বলে না যে ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন তিনি উপহার দিবেন উনি ইতিহাসে বোঝে না শ্রেষ্ঠ বোঝে না এটা হলো আমার বক্তব্য উনি বোঝে না কিছু উনি বাংলাদেশের মানুষের এই বন্ধ জীবনে বেশিরভাগ সময় কাটাচ্ছে বিদেশে এই দেশের মানুষ যে কি এটা উনি বুঝে না দেশের মানুষের পালস উনি বুঝে না বর্তমানে যে বাস্তবতা উনি ক্রিয়েট করেছেন অন্ন বাদ দেন উনি যে বাস্তবতা ক্রিয়েট করেছেন এই বাস্তবতায় উনি একটা অসাধারণ নির্বাচন করবেন এটা একদমই বোকাস কথাবার্তা উনি যে কিভাবে নির্বাচনটা করতে হবে উনি একটা আওলা ঝোলা বাদাই দিয়েছে একটা সংস্কার করতেছে সংস্কারের পরে নির্বাচন করবে ঠিক আছে তাহলে সংস্কার নির্বাচন ব্যবস্থার সংস্কার আছে আছে না ওই সংস্কার যখন ধর হবে আইনটা যখন হয়ে যাবে যে আইনটা আবার ওনারা বলতেছে এটা আমরা জুলাই সনদের ভিত্তিতে করবো এই সংস্কার তো জুলাই সনদের পার্ট এটার ভিত্তিতে যখন আপনি নির্বাচন করবেন তখন তো এই নির্বাচন কমিশনের একজিস্ট করবে না এই নির্বাচন কমিশনকে এই সংস্কারের মধ্যে যে প্রক্রিয়া নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে ওই প্রক্রিয়া নাকি কবর অবস্থা উনি করে নিয়ে বসে আছে আর খালি মিষ্টি মিষ্টি আলাপ করে আলাপের চিরা বেশি দিন ভিজে না দু একদিন ভিজে ওরা আর ভিজে না এখন উনি এরকম একটা ঝামেলার মধ্যে ঝামেলা পাকাইছে অলরেডি পাকাই ফেলেছেন

বলেন আপনি বিষ্ণুপদ এসে স্পষ্ট বলা হইছে যে ওনার এই সরকার একটা সাংবিধানিক সরকার যদি ওনার এই সরকার সাংবিধানিক সরকার হয় তাহলে ওনার সরকার যা যা কাজ করবে সংবিধানকে মেনে করতে হবে কোন সংবিধান যে সংবিধান আছে এটা আত্মকর সংবিধান এক করে না যদি এই সংবিধানকে আপনি মেনে যে আপনি কাজ করতে যান তাহলে আপনি জিলা সনদকে আপনি কিভাবে বাস্তবায়ন করবেন আপনি পাবেন

মানেন না যেটা আপনি মানেন না সেটা ওখানে লিখতে হবে কেন কেউ লিখতে হবে ওটা ইনটেনশনে কে কে কেউ লিখে থাকে তাহলে বুঝতে পারবো সে একটা ইবলিস একটা কেউ জাতীয় কেউ লিখছে এই পোলাপার যে খেটা যে ইয়ে রাখ করে কক্সবাজ চলে গেছে ওটা আমার ঠিকই করছে এটা ভাই বাস্তবতা কি করতেছে ইচ্ছা উনি ইচ্ছাকৃতভাবে একটা আওলা ঝাওলা বাধাই দিচ্ছে পরে যে বলবে কি এই কারণে এই কারণে করতে পারলাম না ঠিক আছে কি করা যায় দেখা যায় কি করা যায় যতদিন আপনি কি করা যায় কি করা যায় করবেন ততদিন আপনি থাকতে পারবেন এইগুলো নাটক ভাই ইলেকশন দিতে হবে এবং দেখেন শেষের আওলা আসবে একটা ইলেকশন নিয়ে এটা বিরাট আওলা বাজে যাবে আচ্ছা আপনার ধন্যবাদ মানুষ সাহেব আপনার কাছে একটু আসতে চাই সেটা হচ্ছে যে আপনারা তো এই প্রসঙ্গটা একটু পুরনো মানে আসছে এই কারণে সেটা হচ্ছে যে আপনারা পাঁচ দফা দাবিতে রাজপথে নেমেছেন অনেকে বলছে যে আলোচনা চলা অবস্থায় আপনারা কেন রাজপথে আসলেন এবং আলোচনার টেবিল ছেড়ে পাঁচ দফা দাবি নিয়ে রাজপথে আসাটা কতটুক যৌক্তিক আপনারা কি মনে করেন নির্বাচনের আগে এত কম সময়ের মধ্যে এই দাবি দেওয়া পূরণ হওয়া সম্ভব আচ্ছা আমরা যে দাবি দেওয়া গুলো করেছি এগুলো কি অযৌক্তিক এটা কি নির্বাচনের জন্যই প্রয়োজন না লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়া কি আপনি খেলবেন বাংলা মানে এই যে ক্রিকেটের মতন যদি রিফারি যদি ইন্ডিয়ার পক্ষে হয় তা আপনি জিততে পারবেন আপনাকে তো আউট দিয়ে দিবে আপনাকে তো জিতাই দিবে আউট হলেও আউট দিবে না তার মানে হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড প্রয়োজন আমরা যা দাবি করতেছি এটা কি আগামী নির্বাচনের জন্য আশু প্রয়োজন সংস্কার আমাদের প্রয়োজন যার জন্য আমরা রক্ত দিয়েছি আর আপনি একটা কথা বলেছেন যে আলোচনার ভিতর দিয়ে কেন আলোচনা তো দীর্ঘ সময় চলতেছে আলোচনার এক মাস এক্সটেনশন টাইম চলতেছে এখন এখন আমরা মাঠ পর্যায়ে আন্দোলন করার পরেও আমরা এটা দেখছি না যে এটা কি হবে মানে এগুলোর একটা সমাধানে এসে জাতিকে ঐক্যমতে নিয়ে এসে একটা নির্বাচন তারিখ ঘোষণা হয়ে মানুষ নির্বাচনের ট্রেন উঠবে এরকম কোনো কিছু আমরা দেখছি না আজকে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি যে বক্তব্য দিয়েছেন এটা আমার কাছে খুব অ্যালার্মিং মনে হয়েছে দেখেন মূলত উনি এটার মাধ্যম দিয়ে কাদেরকে উস্কে দিলেন আমি জানি না বিশেষ করে এই দেশে শেখ হাসিনার আমলে যখনই কোনো গুরুত্বপূর্ণ ইস্যু আসত তখন জঙ্গি নাটক সাজানো হতো যখন আমাদের দেশে কোনো সত্যিকারের দাবি দেওয়া হতো তখন এগুলোকে রাজাকার বলে বিভিন্ন তকমা দিয়ে এগুলোকে শেষ করে দেওয়া হতো আসলে বর্তমান প্রশাসনের ভিতরে আওয়ামী লীগের যে মানে প্রশাসন আমলিগের নিয়োগ করা যে প্রশাসন আছে মূলত তারা একটা বিশৃঙ্খলা তৈরি করতে পারে তারা এই রাষ্ট্রের ভিতরে এই বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে মূলত ফ্যাসিস্টদেরকে ওয়েলকাম জানাতে পারে এটাকে উনি হয়তো ইঙ্গিত করছেন আবার যে একটি দল মনে করছে আজকে নির্বাচন হলে তারা একবারে বিশাল মেজরিটি নিয়ে ক্ষমতা আসবে তারা তাদের অপকর্মের জন্য এখন চিন্তা করতেছে যে তারা তো মনে হয় ক্ষমতার এই মেজরিটি শেষ হয়ে যাচ্ছে চা আমাদের ক্ষমতা তো চ্যালেঞ্জে চলে যাচ্ছে দেশপ্রেমিক লোকেরা যে ঐক্যবদ্ধ হচ্ছে এটার মাধ্যম দিয়ে তাদের যে মানে জামা কাপড় পরে চেয়ার রেডি করে বসার যে প্রস্তুতি এটা কিছুটা হলেও দুঃস্বপ্নে চলে যাচ্ছে এই জায়গা থেকে এই জায়গা থেকে আমি বলতে চাই যে ওনারা আশঙ্কা করতেছেন যে বিভিন্ন গ্রুপ এখানে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে পারে এই সুযোগে আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়া যারা আমাদের কল্যাণ চায় না তারা অনেক কিছু করার সম্ভাবনা আছে তবে বাংলাদেশ সেই পজিশনে নাই বাংলাদেশের জনগণ সেই পজিশনে জনগণ রক্ত দিয়ে চব্বিশ এনেছে কাজেই এই বাংলাদেশের মানুষ যে কোনো আসতে চাই বাংলাদেশকেই ঠিক রাখবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ঠিক রাখবে আপনার কথা আসতে চাই সেটা হচ্ছে যে পিআর এর দাবি নিয়ে আপনার রাজপথে আছেন বা পাঁচ দফা দাবির মধ্যে একটা কিন্তু শোনা যাচ্ছে যে আসলে পিয়ার নিয়ে আপনার রাজপথে থাকলেও আপনারা তিনশো আসনে প্রার্থী দেওয়ার ব্যাপারে আপনার প্রস্তুতি নিচ্ছেন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন আসলে এটাও তো শোনা যাচ্ছে যে কোনো দলকে চাপে রাখার জন্য পিয়ার নিয়ে আপনার রাস্তায় আসছেন কিন্তু ঠিকই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন তিনশো আসনে প্রার্থী দেওয়ার আচ্ছা দেখেন আমরা তো নির্বাচনমুখী দল আমরা তো অনেক আগে থেকে আমাদের সমস্ত আসনে নির্বাচন আমাদের প্রার্থী ঘোষণা করা আছে এবং পিয়ার হলেও আপনাকে তো প্রার্থীতা ঘোষণা করতে হবে তালিকা তো দিতে হবে নির্বাচন কমিশনের কাছে আমার কোন জন আমি এই বাংলাদেশের এই তিনশো সিটে কি করতে চাই মানে তাদেরকে এমপি বানাইতে চাই এই তালিকা লাগবে না সেই তালিকায় তো আমরা আসন ভিত্তিক মানে ঘোষণা করে দিয়েছি জনমত তৈরি করতেছি এটার মাধ্যম দিয়ে আমরা মূলত দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে আমরা সন্ত্রাস নৈরাজ্য চাঁদাবাজি দখলবাজি মাস্তানি লুটপাটের বিরুদ্ধে আমরা কথা বলছি এটার মাধ্যম দিয়ে মূলত আমরা নির্বাচনী ট্রেনে আমরা আছি এবং যারা বলছে যে খুব দ্রুত নির্বাচন দরকার তাদের কোথাও কোনো প্রার্থী মানে ঘোষণা হয়েছে কিনা আমাদের জানা নেই কিছুদিন আগে দেখলাম যে চেয়ারপার্সনের উপদেষ্টা হাবিব ভাই বলতেছেন যে হ্যাঁ আমার সাথে তো তারেক রহমান সাহেবের কথা হয়েছে অমুক অমুকের ব্যাপারে সিগনাল দিয়েছেন কিন্তু আবার ইসভি ভাই বলতেছেন যে না এরকম কোনো কথা বা সিদ্ধান্ত হয় নাই তো এখন বাংলাদেশের মানুষ আপনি নির্বাচন চাইবেন নির্বাচনের প্রস্তুতি নেবেন না এরপরে আবার নির্বাচন ঘোষণা হলে যদি জয়ের সম্ভাবনা না থাকে তাহলে বিভিন্ন রকম নাটক তৈরি করবেন আমি পরিষ্কার সেখানে সার কাছে আমি যাবো সেটা হচ্ছে যে নির্বাচনের প্রস্তুতি যখন চলছে আসলে আপনাদের নির্বাচনের প্রস্তুতি কতটুকু আছে যেহেতু আপনার প্রতীক নিকে জটিলতার মধ্যে আছেন নিবন্ধন নিয়ে এইসব বিষয় হয়তো খুব শীঘ্রই সমাধান হবে তবে একটি বিষয় শোনা যাচ্ছে যে আপনারা বিএনপি বা জামাতের সঙ্গে কোন রকমের সমঝোতা বা আসন ভাগাভাগির দিকে যাচ্ছেন কিনা আমার গুঞ্জন শোনা যাচ্ছে আসলে এই বিষয়টা কতটা ভিত্তি না এটা এটা গুঞ্জন কারণ গুঞ্জন তো অনেক দিন ধরে পত্রিকা কখনো বিএনপির সাথে কখনো জামায়াত ইসলামের সাথে এই দুটোই এখন বাংলাদেশের প্রধান দুই দল আমাদের বক্তব্যটা হচ্ছে যে আমরা একটা বহুদলীয় গণতান্ত্রিক পরিস্থিতি চাই তো এটা তো দুইটা দল যদি থাকে এবং তাদের সাথে তাদের মিত্ররা থাকে তাহলে কি হবে একটা দ্বিদলীয় পরিস্থিতি বা দ্বিদলীয় ব্লক আমরা বলেছি যে মধ্যমপন্থী গণতান্ত্রিক শক্তিগুলোকে নিয়ে আমরাও তো একটা ব্লক হতে চাইব এটা খুব স্বাভাবিক ইলেকশনের আগে কারোর সাথে আমাদের জোট হবে কি না এটা ইলেকশনের একটু তফসিল ঘোষণার আগে পরে বোঝা যাবে এই মুহূর্তে আমাদের কাজ হচ্ছে যে আমরা যে রাজনীতির কথা বলেছি যে একটা বহুদলীয় গণতান্ত্রিক পরিস্থিতি বা স্পেসের মধ্যে ভিন্ন ভিন্ন তিন অন্তত দুই তিনটা ব্লক দুইটার অধিক দুই অধিক ব্লক থাকা দরকার এবং সেইখানে এনসিপির সাথে যারা যাদের সাথে কথা হচ্ছে শুনছি পরিষদের সঙ্গে প্রাথমিক পর্যায়ে হওয়ার চেষ্টা হচ্ছে একটা আলোচনা হচ্ছে এখন নুরুল হক নত্য চিকিৎসার স্বার্থে দেশের বাইরে আছেন তিনি দলের প্রধান তিনি আসলে মানে গণ অধিকারের প্রধান তিনি আসলে তখন আমাদের একটা চূড়ান্ত আলোচনা তাদের সাথে হবে এর আগ পর্যন্ত এখন আমরা মানে কোথায় কোথায় গ্যাপগুলো প্রাথমিক আলোচনা আসলে তো স্যার আমি জানতে চাই যে আসলে প্রাথমিক আলোচনা কত আছে সেটা হচ্ছে যে গণ অধিকার পরিষদ বা সঙ্গে নিয়ে কি আপনারা জোট করবেন নাকি একীভূত হবেন দুইটি দল এনসিপি এবং গণ অধিকার পরিষদ জোটের কথা হচ্ছে না এই দুই এক দল হওয়া দুই দল মিলে এক দল হওয়া এবং সেটা কিভাবে এনসিপির মানে যে এই মুহূর্তে যে সাংগঠনিক কাঠামো সেটার মধ্যে আমরা কিভাবে তাদেরকে জায়গা দিতে পারি বিদ্যমান সাংগঠনিক কাঠামোর মধ্যে সেক্ষেত্রে নুরুল হকনুর সহ তাদের যারা শীর্ষ নেতৃত্ব আছে তাদেরকে একটা মানে ফর্মিডেবল পোস্টস দেয়া সেটা হচ্ছে একটা খুব মানে আমাদের জন্য আমলে নেওয়ার মতো ব্যাপার কারণ তিনি তো তার একটা একটা দলের প্রধান তো এগুলো নিয়ে আলোচনা চলছে সব তো আর ধরেন এখনই বলে দেওয়া যাবে না আলোচনাটা আগা একটু আরও কিছুটা এবং তিনি দেশে আসলে তখন চূড়ান্ত পর্যায়ে আলোচনা হবে যেটা আমরা বলতে পারি সেটা হচ্ছে যে তারা যথেষ্ট ইন্টারেস্টেড এবং আমরা যথেষ্ট পরিমাণে ইতিবাচক এবং যেহেতু একসাথে আমাদের আন্দোলন করা আওয়ামী লীগ আমলে বিশ্ববিদ্যালয়ের এবং ক্যাম্পাসের বাইরে তরুণদের এই তরুণ গোষ্ঠীর একসাথে আন্দোলন করার একসাথে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করার অনেকগুলো উদাহরণ আছে ফলে আমরা মনে করি যে যেসব যেটুকু দূরত্ব আছে এটা আসলে মিট করা সম্ভব এবং করে তারপর একটা দলীয় ব্যানারে কিংবা পরবর্তীতে আরো আরো অন্যান্যদের নিয়ে আমরা জোট করবো কিনা সেটা আরেকটু পরে বোঝা যাবে আরেকটি বিষয় হচ্ছে যে তুষার আপনার কাছে দিয়ে যাবো আরেকজনের কাছে সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধ চেতনা বিক্রি করতে গিয়ে আমেরিকা এখন দিল্লিতে বিএনপি নেতা সারাদিন আহমেদের কথা বলছেন তাই জুলাই চেতনা বিক্রি করার না করার আহ্বান একই সঙ্গে তারা ইসলাম কেউ বিক্রি না করার বা ইসলামী চেতনা না আসার বিষয়ে আহ্বান জানিয়েছেন সালাদিন আহমেদ আজকে জানিয়েছেন এই বিষয়টাকে আসলে আপনার কি দেখবেন আপনি ওনারা বলছেন যে জুলাই যোদ্ধা তারাও সালাদের মানুষ বা দেশের মানুষ যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন ছিলেন প্রত্যেকেই জুলাই যোদ্ধা আপনার এখানে অধিমত আছে এখন সারাউদ্দিন সাহেবকে এরকম একটা উদাহরণ দিতে পারবে কোথায় জুলাই চেতনা বা জুলাই চেতনা কথাটা আসছে কেন যখন জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি ছাড়া প্রায় সকল দল এক জায়গায় প্রায় একই রকম যে জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে তার মধ্যে কেউ গণভোট কেউ গণপরিষদ কেউ সাংবিধানিক আদেশের কথা বলছে কিন্তু সবাই চায় যে ইলেকশনের আগে জুলাই সনদের ব্যাপারে একটা সিদ্ধান্ত নিয়ে এখন এই কথাটা বললে কি এটা হয়ে যাবে যেটা জুলাই চেতনা এটা সেটা হবে না কিন্তু বিএনপির যেটা হচ্ছে যে তারা ইলেকশনের পরে এটাকে নেওয়ার জন্য তাদের এক এক সময় এক এক রকম বক্তব্য আমরা দেখতে পেয়েছি আমরা বরং উল্টো দেখেছি যে যে আওয়ামী লীগের মতো স্বাধীনতার পক্ষের শক্তি বিপক্ষের শক্তি রাজাকার এই কথাগুলো কিন্তু বিএনপির তরফ থেকেই যে হুইচ ইজ আনফর্চুনেট এটা বিএনপিই সবচেয়ে বেশি বলেছে বিএনপি এটা ভিকটিম ছিল পনেরো বছর মানে বিএনপি তো রাজাকার বানিয়ে দিয়েছিল না কিন্তু সেই বিএনপি এখন ওই আওয়ামী লীগের মতো বরং আমরা বলবো যে বিএনপি চেতনা ব্যবসাটা সবচেয়ে বেশি করেছে এই পাঁচ অগাস্টের পরে যেটা করা দরকার ছিল না অন্য কেউ জুলাইকে জুলাইয়ের কথাটা তো আমরা বলবোই

দেখেন গণতন্ত্রের পক্ষের শক্তি একত্রিত হওয়া এগুলি তো মনে করেন শোনেন যদি দুনিয়ার সমস্ত লোক ভালো হয়ে যেত তাহলে থানা পুলিশ লাগতো না ঠিক কিনা বলেন ঠিক না এগুলি তো সত্য কথা নিরন্তন সত্য কথা সবাই যদি যার যার ধর্ম মেনে চলতো পৃথিবীরা আপনি একটা ধর্ম দেখাইতে পারবেন না যে ধর্মে চুরি চামারি অন্যের ধন লুণ্ঠন করতে বলে সবাই যদি ধার্মিক হয়ে যেত তাহলে দুনিয়াটা শান্তি দুনিয়া হতো হয় বাদ দেন অন্য ধর্ম ইসলাম ধর্ম সবাই যদি কোরআনটা ঠিক মতো বাইনে ফেলতো তাহলে তো আর কিছুই লাগে না রে ভাই মানে মানে না তো এগুলি লোকেন কি বইয়ের কথা উনি বলতেছেন দূরে আসেন দূরে বসে বসে এই জাতিকে জ্ঞান দিচ্ছেন ঠিক আছে এটা হতেই পারে আমি তো ওনাকে রিকোয়েস্ট করব প্রায় প্লিজ ভাই দেশে একটু আসেন আচ্ছা দেখেন আমরা কীভাবে আছি দেখেন আমাদের প্রবলেমটা কি তারপরে আপনি কথা বলেন আপনি কাকে বলছেন এই কথাগুলো আমি ওনাকে বলি তো তার রহমান সাহেব বলছেন তো জিজ্ঞাসা করি উনি এই কথাটা কাকে বলছেন ওনার দলের নেতা কর্মীদের বলছেন যারা সারা দেশে হাজার হাজার মামলার বাদী উনি কি তাদেরকে বলছেন শুনেন আপনি হিংসা দিয়ে কখনো অহিংস সমাজ কায়েম করতে পারবেন না এটা ওনার দর করতেছে থামাতে পারছেন উনি এখানে কিছু বলবে যে আমি তো সাত হাজার লোককে বহিষ্কার করছি এতে ধর কাজ হয় নাই তখন বুঝলেন এইটা সিস্টেম না তাহলে এই সিস্টেমে সমস্যার সমাধান হবে না হচ্ছে আমার সময় একেবারে শেষ পর্যায়ে আমি লাস্ট পোশাকটা করতে চাই আপনাকে দিয়েই সেটা হচ্ছে যে হঠাৎ করে শোনা যাচ্ছে যে আসলে আওয়ামী পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে অনেকে আওয়ামী লীগের ভোট টানার চেষ্টা করছে নির্বাচনের মধ্যে হঠাৎ করে আওয়ামী কেন প্রাসঙ্গিক হলো আজকের বাস্তবতায় শুনুন আগামী নির্বাচনে আওয়ামী লীগ খুব প্রাসঙ্গিক হবে আগামী নির্বাচনে বেলটে লোক আমার কাছে থাকবে কিনা আমি জানি না